চলো বাসে চলে যাই
তাড়াতাড়ি কে
তাড়াতাড়ি। কেন একটু আগে না তুমি বলতেছিলে আম্মু বাসায় চলো, বাসায় চলো, বাসায় চলো, এখন আবার বলো তাড়াতাড়ি কেন? যাবে না বাসায়? পরে কত পরে? কি করো এগুলা?
মাছ খেতে পারবি এদিকে আয়, মাছ খা, মাছ ধরে দিয়ে খা, মাছ খা।
কি করো?
খেলতেছি।
এভাবে কেউ খেলে বালি দিয়ে?
আগে আমরা কত মাছ ধরে বাইজা খাইতাম,
হ্যাঁ, ওই যে আরেকজন মাছ ধরতেছে। মাছ পাইলা?
আগে আমরা অনেক মাছ ধরে বাইজা খাইতাম।
পাইছো মাছ?
হাত
হাত ধোবা? হয়েছে হাত ধোয়া?
এই দেখো মাছ, দেখো মাছ উঠাচ্ছে। আগে আমরা কত মাছ ধরে বাইজা বাইজা খাইতাম।
ওই কত বড় মাছ, ধরো দেখি, ধরো ধরো ধরো।
এই জালটা দেখাও দাও, মাছ উঠা দেবো।
ওই দেখো কত বড় মাছ।
জালটা দেখাও দেওয়া লাগবে।
মাছ ধরো, আমরা দেখি অনেক মাছ।
এগুলো মাছের পোনা, এই যে মাছের
ঝাঁপ
কোথায়?
পোনা,
ওই যে
কি করো এখানে?
মাছের পোনা ছাড়ছে হপায়,
হয়েছে?
আমু, ওই যে একটা ঘাস।
হ্যাঁ ঘাস, হ্যাঁ
মাছের পোনা ছাড়ছে।
বুদ্ধি লাগে। আহারে,
এটা দিয়ে ভালো মাছ ধরা যাবে।
পানি অনেক টলটলা, আবার মাছও আছে অনেক।
এটা সরে ওই পাশে রাখো, এটা পোলা মাছ ধরলে,
ধরবো নি, ধরলে পোলা পানি লেগে তো পোলা পানিতে মাছ ধরতে চায়।
মাছ ধরলে মাছগুলো মরে যাবে না।
আয় হ্যাঁ, মাছ মরে যাবে কে? মাছ ধরে মাছ রাইন্দা ফেলাইবো। এত মাছ।
এই ছোট ছোট মাছ,
দাও একটা খেয়াও দাও, একটা খেয়াও দাও, মানে কি একটা খেয়াও দাও, একটা খেয়াও দাও। কত মাছ খাওয়া না যাক, আমরা একটু ধরে দেখাবো সবাই,
আরে এই মাছ খাওয়া যাবে না। এই মাছগুলো সাইজ একটু করে বড় হবে, এত বড় বড় হবে একটা মাছ।
সবাই ধরে একটু দেখাবো। দাও, ভালো হইতে হবে না, দাও।
আসো, পিটানি দিব কিন্তু, পিটানি দিব, আসো আসো কাছে আসো।
এগুলো কি কোনো শাক? হ্যাঁ,
মাছওয়ালারা পাইলে পিটানি দিব।
মাছ আলাদা পিটানি দিব না। হাত দিছো? খেলাধুলা করছো?
দিছি টিটা
আর খেলবে?
মাছওয়ালারা পাইলে পিটানি দিব,
টিটা টিটা পাইছি।
আর খেলবে? ওই দেখো মাছ ধরতেছে, ওই দেখো ওইদিকে ফালাইলো।
মাছওয়ালারা পাইলে তোরা পিটানি দিব। তবে আমরা এত টাকার মাছ খাচ্ছি, এত টাকার প্রজেক্টে
মাছওয়ালারা আশেপাশে নাই, দেখছো? ফালাই দিছো?
বাজার লস হয়ে যাবো না,
হাতে মাছ আছে, আমি ধরে ফেলবো।
হ্যাঁ, ধরে ফেলবা।
আসলে
মাছ ধরতে পারবা?
মাছ ধরে কোনো লাভ হবে না, খাওয়া যাবে না।
ধরতে পারবা না তুমি মাছ। চলো বাসায় চলে যাই।
হাতে থাকে, হাতে থাকে।
আচ্ছা চলো বাসায় যাই।
ওই দেখো একটা গাড়ি লিয়ে বাইরে পড়ছে, ছোট বাচ্চা মানিকের মতো।
ওই দেখো গাড়ি নিয়ে আসছে,
আমি ফেলবো।
দেখছো?
দেখছো কাদার মধ্যে কেমনে গাড়ি চালাইতেছে,
গাড়িও চালাতে পারে আবার,
আর কাদার মধ্যে হাঁটতে পারে না, ঢং করে,
আর ওরা গাড়ি চালায় কাদের মধ্যে।
আমার পোলা ঢং করে।
ওই এ দেখো কত বড় মাছ, আমি তোমাদের দেখাই।
আমি আসলেই মাছগুলো দৌড়ে চলে যায়, আমি আসলেই দৌড়ে চলে যায়, আমি আস্তে আস্তে দৌড়তে চলে যাই। ছোট্ট ছোট্ট পোনা, এই যে
এখানে বড় কাঠ
মাছের পোনা, আসলেই দৌড়তে চলে যায়, আসলেই দৌড়তে চলে যায়। আহা, পানি বারবার ধরতেছো কেন? চলো চলো যাই এখন।
বলে ফাড়াই দি।
এখন খেলা হয়েছে,
হ্যাঁ,
চলো সন্ধ্যা হয়ে গেল গো।
চলো। ওই দেখো মাছ ধরবে,
আসো। এই চলে আসছি কেন?
মাছ ধরার জন্য। মাছ ধরবা?
হ্যাঁ, এই মাছ ধরো না, ছোট ছোট মাছ এগুলা।
আমরা একটু দেখি মাছ ধরো, ধরো ধরো ধরো। এই ছোট না, ধরো তোমরা, ধরো ধরো।
যাও, এগুলা ধরে লাভ নাই, এগুলা খাওয়া যাবে?
ওটা নিচ দিয়ে চলে যাবে, খাওয়া যাবে।
এগুলা খাওয়া যাবে না, এগুলো ধরো না, এগুলো বড় হোক।
এই যে এটাতে অনেক বড় বড় মাছ, এই যে, এই যে এখানে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এগুলোতে দেখছো এখানে, এই যে এখানে আছে,
যাও, এগুলো বড় হবে তখন ধরবা। এগুলো ছোট ছোট মাছ, এগুলো ধরে খাওয়া যাবে না তো।
এদিক দিয়ে ধর,
এদিক দিয়ে অনেকগুলো, তাই না?
দেখো এটা কি
থাক, এটা মাঝখান দিয়ে পড়ে যাবো, থাকবো না।
পড়বে না, বড় বড় মাছগুলো ধরা পড়বে, একটু একটু বড় বড় আছে না
পানিগুলো বয়ে যাবে কিন্তু মাছগুলো বাঁচবে।
এই যে, এই যে, এই যে, এই পাশে, এই যে, এই যে, এই যে, এইগুলো চলে গেল, এই যে এখান থেকে।
মাছগুলো বড় হোক।
ওকে দাও, ওকে দাও।